হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য খুব মজার একটা মুড়ি ঘন্টর রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করেছি মুগ ডাল এবং কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছে, আপনারাও বাসায় আমার ভিডিওটা দেখে ট্রাই করতে পারেন। ট্রাই করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেই কীভাবে রান্নাটা করছি। আমি প্রথমে একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটাকে আমি ছয় টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই মাথার সাথে মাছও ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মুগ ডাল, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি দেড় কাপ পরিমাণ, আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, দুই টুকরা দারচিনি, চার পাঁচটা এলাচ এবং তিন চারটা লং নিয়েছি, আর তেজপাতা নিয়েছি একটা, হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, আর মরিচ নিয়েছি চারটা কাঁচামরিচ। এবার আমি এর সাথে এক চা চামচ লবণ এবং এক চা চামচ হলুদ মিশিয়ে মাছটাকে মাখিয়ে রাখবো ভাজার জন্য। এবার ডালটাকে আমি মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। মুগ ডালটা এভাবে ভেজে রান্না করলে অনেক সুন্দর একটা স্মেল আসে, আর এই ডালটা ভাজতে ভাজতেও দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। তিন মিনিট ভাজার পরে আমি মুগ ডালটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। ডালটাকে ভিজিয়ে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি করা যায়, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এভাবে ভিজিয়ে রেখে ডালটাকে ধুয়ে নিব। এবার আমি মাছের টুকরাগুলোকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, আমি খুব হালকা পরিমাণ ভেজে নিব এপাশ ওপাশ করে। সবগুলা টুকরাকে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমি মাছটাকে ভেজে নামিয়ে নিয়েছি, দেখুন খুব বেশি কিন্তু ভাজিনি। আর একটা পাতিলা নিয়ে নিচ্ছি রান্না করার জন্য। তেল নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এবার এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে ভেজে নিচ্ছি এক মিনিট। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমরা এটাকে অনবরত নেড়ে ব্রাউন কালার করে নিব।
এই পর্যায়ে আপনারা পেঁয়াজের ব্রেস্তাটাও করে নিতে পারেন। রান্নার শেষে আমরা ডেকোরেশনের জন্য পেঁয়াজ ব্রেস্তা ব্যবহার করব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এজন্য একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এবার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে আমরা অনেকক্ষণ কষিয়ে নিব যেন পুরো পানিটা শুকিয়ে যায়, এই পর্যন্ত নেড়েচেড়ে আমরা কষিয়ে নিচ্ছি ডালটাকে। দেখুন পানিটা প্রায় শুকিয়ে এসেছে, কোনো পানি এখন দেখা যাচ্ছে না। এ পর্যায়ে আমি ডালের মধ্যে পানি অ্যাড করে দিব। আমি এখানে টোটাল তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, আর এই পানিটাতেই আমাদের রান্না হয়ে যাবে এবং ঝোলটাও রাখতে হবে এই পানিটা দিয়ে। এই জন্য একবারে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে প্রায় এক কাপ পরিমাণ পানি এমনিই শুকিয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো রান্না করছি। ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে দুই মিনিট পর পর। দশ মিনিট পরে দেখুন ডালটা একটু হাত দিয়ে চাপ দিলেই একেবারে গলে যাচ্ছে। এ পর্যায়ে আমাদের মাছের টুকরাগুলো দিয়ে দিতে হবে। ডালটা গলে গিয়েছে, আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। মাছের টুকরাগুলো দেওয়ার পরে আমি আবার পাঁচ মিনিট ঢেকে রান্না করব। এই পাঁচ মিনিটের মধ্যে মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
দেখুন, পাঁচ মিনিট পর আমাদের ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাওয়া শুরু করেছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মাথাটা একটু ভেঙে, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এই পর্যায়ে ঝোলটাকে আরেকটু টানিয়ে নিতে পারেন, অথবা যদি ঝোল বেশি রাখতে চান তাহলে আরেকটু বেশি পানি দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি দু মিনিট এভাবে খোলা রেখেই রান্না করে চুলা থেকে রান্নাটা নামিয়ে নিব। আমার রান্নাটা প্রায় শেষের পথে। অনেকেই মুড়ি ঘন্টের মধ্যে কিন্তু টমেটো ব্যবহার করেন, চাইলে আপনারা মাছের টুকরা দেওয়ার সময় টমেটোও দিয়ে দিতে পারেন। আমি টমেটো ছাড়াই রান্না করলাম, এটাও কিন্তু খেতে অনেক মজার হয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আশা করছি খেতেও অনেক ভালো হবে। আপনারাও আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করতে পারেন। আর তৈরি করার পরে কেমন হয়েছে তা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই আমার ভিডিওগুলো, আমার রেসিপিগুলো শেয়ার করবেন। আশা করছি এই রান্নাটা বাসায় খেয়ে সবাই প্রশংসা করবে। উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেগুলার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে এতক্ষণ যারা আমার সাথে ছিলেন।